আছে, তার জন্য ভীষণই ভালো লাগছিলো। কথা বলছিলাম আর ও ভীষণ হাসি মানে হাসছিল, যেহেতু ওরও একটু মনটা ভালো লাগছিলো যে হ্যাঁ আমাদের যে বেবিকে দেখতে পাচ্ছে কোলে, ওকে কোলে নিয়ে।
ফাইনালি অঞ্জলি আর সানি ভিডিও দিয়েছে, আমাদের অপেক্ষার অবসান হয়েছে। কিন্তু এই যে ভিডিওটা দিয়েছে, ভিডিওটা কতদিনের, মানে তার অ্যাডমিট হয়ে যাওয়া, নার্সিংহোমে অ্যাডমিট হওয়ার কতদিনের ভিডিও। আরেকটা কথা বন্ধুরা, অঞ্জলি কেন তার বেবির মুখ দেখাচ্ছে না? তাহলে কি তাদের মেয়ে হয়েছে, যার জন্য মেয়ে হয়েছে বলে সবার মন খারাপ, বা মেয়েকে তাড়াতাড়ি সবার সামনে রিভিল করতে চাইছে না? অ্যাকচুয়ালি কারণ কি? আর অঞ্জলির যে শরীর খারাপ, সত্যি কি অঞ্জলির শরীর খারাপ হয়েছিল, বা অ্যাকচুয়ালি অঞ্জলি যেদিন ওটি হয় তারপরে অঞ্জলির কি অবস্থা হয়েছিল? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো বন্ধুরা, এই যে তোমাদেরকে সমস্ত কথাগুলো বললাম, প্রত্যেকটা ইনফরমেশন তোমাদের কাছে দিব, কারণ যতগুলো ইনফরমেশন আমি পেয়েছি সবটা তোমাদেরকে বলবো। এবার প্রথমত বলি বন্ধুরা, আমি গতকালকে একটা ভিডিও করেছিলাম যেখানে তোমাদেরকে বলেছিলাম থাম্বনেলে বা প্রথমে ভিডিওর শুরুতে বলেছিলাম যে অঞ্জলি আর সানি ভিডিও দিবে না। কেন দিবে না? আমি এই কথাটা কিসের পরিপ্রেক্ষিতে, মানে কোন কথার পরিপ্রেক্ষিতে এই কথাটা বলেছি, তোমরা হয়তো ভিডিওটা ফুল দেখোনি, যার জন্য তোমরা আজে বাজে মন্তব্য নিজের মতো করে করে চলে গেছো, ঠিক আছে? ভিডিওটা প্লিজ এখনও আছে, গিয়ে দেখো, বুঝতে পারবে যে আমি এই কথাটা কেন বলেছিলাম, ঠিক আছে? এবার আসি আজকের ভিডিওর কথা। ফাইনালি অঞ্জলি আর সানি তাদের চ্যানেলে গতকাল একটা ভিডিও দিয়েছে, যেখানে মানে আমাদেরকে সানি বলতে চেয়েছে যে প্রথমেই বলল যে ছেলে না মেয়ে সেটা তোমাদেরকে বলবো, কিন্তু এখন আমাদের কন্ডিশন খারাপ। কি কন্ডিশন খারাপ? যে যেদিন ওটি হয়, পয়েন্ট টু বি নোটেড, যেদিন ওটি হয় তারপরের দিন নাকি অঞ্জলি আর সানি, হ্যাঁ মানে এই যে তারা নার্সিংহোমে ছিল, আর বুঝতেই পারছো ওয়াইফের কিছু হলে মানে হাজব্যান্ড মানে সানির অবস্থা খুব খারাপ। তাছাড়া সানি না, সানির অল ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল। আর যেখানে অঞ্জলি যখন ওটিতে ঢুকে তখন কিন্তু খুব ভালো মানে ছিল, তেমন কোনো অসুবিধা ছিল না, কিন্তু ওটি থেকে বের হওয়ার সময় তার নাকি শারীরিক কন্ডিশন খুবই খারাপ ছিল, বিপি হাই হয়ে গেছিলো আর পালস রেট নাকি খুবই আপ ডাউন করছিল। তো এই যে প্রবলেমগুলো, আরেকটা কথা সানি বলল যে অঞ্জলি নাকি ওটি থেকে বের হয়ে যাওয়ার পর তার নাকি প্রচুর ঠান্ডা, মানে তাকে ক্যাথা দিয়ে ঢাকা দিতে হয়েছিল। বলি ওই সানি, এটা সবার হয়, বুঝলে তো, মানে শুধু অঞ্জলির ক্ষেত্রে না, এটা যারা যারা সিজার করে, যেই সব মা সিজার করে বাচ্চা প্রসব মানে প্রসব করে, তো তাদের প্রত্যেকের কিন্তু এই প্রবলেমটা হয় যে ওটি থেকে বের হয়ে মানে বের হয়ে যখন রুমে দেওয়া হয়, ঠিক আছে, তো সেখানে কিন্তু সমস্ত পেশেন্টের এই ঠান্ডা মানে প্রচুর কনকনে একদম কি বলবো, কোথায় থেকে কাঁপুনি দিয়ে ঠান্ডা আসে সেখানে। কেন শুধুমাত্র একটা ক্যাথা না, ক্যাথা লেপ কম্বল যত কিছু থাকে ওখানে কিন্তু ঢাকা থাকে, নার্সিংহোমে বলো বা ইসে বলো, হসপিটালে বলো, ওরা জানে যে সিজার করা পেশেন্টের ঠান্ডা লাগবে, সেখানে কিন্তু অনেক ঢাকা দিতে হবে। তো সেটা শুধুমাত্র অঞ্জলির ক্ষেত্রে না, প্রত্যেকটা পেশেন্টের ক্ষেত্রে হয়। এবার তোমাদেরকে বলবো যে কেন তারা বেবির মুখ দেখাচ্ছে না। দেখো বাচ্চাটা হয়েছে, ঠিক আছে, প্রথমত বলি এই যে অঞ্জলি আর সানি ডেলিভারির ভিডিওটা দিয়েছিল, তারপরে কতদিন পর, মনে হয় পাঁচ দিন পর এই ভিডিওটা দিল, তাই না? তারপরে দেখো এতদিন পর ভিডিওটা দিল, সেখানে কিন্তু অঞ্জলি আর সানি চাইলে কিন্তু তারা বলতেই পারতো, তাই না, যে তাদের বেবি কি বেবি হয়েছে বা তাদের বেবির মুখ কেন দেখাচ্ছে না, তাই তো? কিন্তু তারা বেবির মুখটা যখনই দেখানোর মানে ক্যামেরাটা যখনই সামনে আসছে বা ক্যামেরার সামনে যখনই বেবি থাকছে তখনই কিন্তু বেবির মুখটা ইমোজি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। কেন? সত্যি কি তাদের মেয়ে হয়েছে? দেখো, মেয়ে হয়েছে না ছেলে হয়েছে, কারণ ওই জায়গাতে না আমি প্রেজেন্ট আছি না তোমরা প্রেজেন্ট আছো, ঠিক আছে? কিন্তু আমরা ওখান থেকে যেটা ইনফরমেশন পেয়েছি ওদের গ্রাম থেকে, ওদের বাড়ির পাশে থেকে, সেটা কিন্তু আমরা বা আমি তোমাদের কাছে শেয়ার করেছি আমার প্রথম ভিডিওতে, তাই না? তো প্রথম না, তৃতীয় ভিডিওতে মনে হয়, তো যাই হোক শেয়ার করেছি। এবার কথাটা হলো যে বেবির মুখ কেন দেখাচ্ছে না? দেখো, বেবির মুখটা আমি মনে করি তাদের প্রথম বাচ্চা, আর বাচ্চাটা আমাদের জীবনের শ্রেষ্ঠ একটা উপহার, তাই না? এই যে বেবির মুখ রিভিল করব, তাই তো? আর আমার সমস্ত ভিউয়ার্স যারা আমাকে ভালোবাসে, যারা আমার সাবস্ক্রাইবার, তাদের কাছে যে মুখটা দেখাবো সেখানে অবশ্যই আমার মধ্যে একটা আলাদা রকমের এনার্জি থাকবে, আমার মধ্যে একটা মানে কি বলবো একটা স্বতঃস্ফূর্ত ভাব থাকবে, যেখানে আমি একদম খুব এক্সাইটেড হয়ে বেবির মুখটা রিভিল করব, সাথে বলবো যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। কিন্তু যারা ওই যে যারা অধীর আগ্রহে আছে তারা কিন্তু অপেক্ষায় আছে যে বেবির মুখটা দেখালো না কেন, কেন বেবি কি বেবি হয়েছে, আরে মুখ দেখালো না দেখালো না, বেবি কি হয়েছে সেটা তো বলতেই পারতো, তাই না? তো বলতেই পারতো। আমার মনে হয় তারা হয়তো এখন তৈরি নেই, ঠিক আছে, সেটা বলার জন্য হয়তো মানসিক দিক থেকে এখনও প্রিপারেশন নয়, তো হয়তো সঠিক টমে মানে এর পরের হয়তো ব্লগে হয়তো বলতে পারে হয়তো, ঠিক আছে? না হলে হয়তো অঞ্জলি যেহেতু এটা এই ভিডিওটা দিয়েছে সেটা কিন্তু সেকেন্ড দিনের, ঠিক আছে, ওটি হয়ে যাওয়ার পরের দিনের ভিডিও, ঠিক আছে? তো তারপরে হয়তো এর পরের যখন ব্লগ দিবে আমার মনে হয় তখনও হয়তো বলতে নাও পারে, কারণ অঞ্জলি হয়তো সুস্থ, এখনও অনেকটা সুস্থ, কিন্তু তবুও হয়তো বাড়িতে আসবে। দেখা যাক কতদিন টানে, কারণ অনেক অনেক ইউটিউবারকে আমরা দেখেছি যে বেবি কি বেবি হয়েছে সেটা বলতে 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 না হলেও পাঁচ ছটা ব্লগ দিয়ে দেয়, ঠিক আছে? তো অনেকে অনেক রকমের মন্তব্য কিন্তু এই সানি অঞ্জলির কমেন্ট বক্সে করেছে, সেটা তোমাদেরকে প্রথমত বলি বন্ধুরা। দেখো, একজন কমেন্ট করেছে, এত বাজে কেন তোমরা, ছেলে কি মেয়ে হয়েছে এটা বললেই তো হয়, তোমাদেরকে বেবি তোমাদেরকে আমি রিকোয়েস্ট করে দি করেছিলাম তো তোমরা যেন প্রথম ব্লগে বলে দিও যে ছেলে না মেয়ে হলো, কিন্তু এখন দেখছি অন্য ইউটিউবাররাই ভালো, তারা প্রথমেই প্রথমেইটা না বললেও প্রথমেই প্রথমেই না বললেও সেকেন্ড ব্লগটাই বলে দেই, ছি এত লোভী কেন তোমরা। এক একটা মানুষের বক্তব্য এক এক রকমের বন্ধুরা, ঠিক আছে? একজন বলেছে ভিউজ পাওয়ার জন্য ছেলে না মেয়ে সেটা বলছে না, এই কমেন্টটাতে লাইক পড়েছে একশো পঞ্চাশটা, মানে একদম উপরে হাইলাইট হয়েছে এই কমেন্টটা, ঠিক আছে? তো সত্যি মানে আমরা তো অধীর আগ্রহে বসে আছি তাদের মুখ থেকে শোনার জন্য ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, কারণ তাদের ভিডিও যখন দেখি অবশ্যই তাদের প্রতি আমাদের একটা কিউরিসিটি আছে, তাই না? কিন্তু ওই যে বলতে একটু সময় লাগবে, যেখানে অঞ্জলির শরীরটা খুবই খারাপ, ঠিক আছে, খুবই খারাপ ছিল, মানে ওটি থেকে বের হয়ে যাওয়ার পর অনেক পেশেন্টের হয়, তো সেটা অঞ্জলিরও হয়েছিল। এখন কিন্তু আপাতত অনেকটাই অঞ্জলি ঠিক আছে, তো আস্তে আস্তে হয়তো সবটা আমাদেরকে বলবে, হয়তো না, একদম ড্যাম শিওর। তারপরে বলছে হ্যাঁ আচ্ছা তোমরা কি আমাদের জানাতে চাও না যে তোমাদের ছেলে না মেয়ে কি হলো?
ই এরা এরা তো লোভী মানুষ, কি হয়েছে বলে দিলেই তো হয়। খুব খুব শুধু ভিউজের খেলা আর পাবলিককে বোকা বানানো। ছি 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 অঞ্জলি, সত্যি তোমরা বোকা বানাচ্ছ পাবলিককে? হ্যাঁ, বলে দিলেই তো হয়। আরে ভয়েস ওভারটা দিচ্ছ, সেখানে একটু বলে দিলেই তো হয় যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। এটা বলতে এত দেরি, এত দেরি। এক তো তোমরা ব্লগ দাও না, আর দ্বিতীয়ত বলতে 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 আমরা মানে কি বলবো, জলের পর জল ঢক ঢক করে জল গিলছি, কিন্তু আমাদের তেষ্টা মিটছে না, বুঝতে পারলে তো? যাই হোক, আমি তোমাদেরকে মজা করলাম, কারণ অঞ্জলি আর সানি কেন বলতে না বললাম একটা কথা, আমি জানি প্রত্যেকটা বাবা মার কাছে এটা একটা স্পেশাল, যেভাবে প্রেগনেন্ট আমরা প্রথম যখন নিজেরা বুঝতে পারি যে আমি প্রেগনেন্ট আছি বা টেস্ট করে যখন পজিটিভ রিপোর্ট আসে, তখন সেইভাবে আমাদের কাছে যে পজিটিভ রিপোর্টের যে একটা মানে আনন্দ বা মনে একটা যে উচ্ছ্বাস, সেটা যেমনি আমাদের কাছে যতটা আনন্দ, হ্যাঁ, বা যখন আমরা কাউকে বলি, যতক্ষণ না আমরা শিওর হয় একবারে, ততক্ষণ কিন্তু আমরা কাউকে বলতে পারি না, ঠিক আছে? যেভাবে অঞ্জলি আর সানি কিন্তু অনেকটা লেট করে আমাদের কাছে প্রেগনেন্সির খবরটা কিন্তু বলেছিল, ঠিক আছে? তো এইভাবে কিন্তু যে বেবি কি বেবি হয়েছে এটাও তো বলবে, বলতে তো হবে, কারণ আলটিমেটলি তারা ব্লগ করে, যেহেতু তাদের ফ্যামিলি মেম্বার, তাই না, একজন ইউটিউবের সদস্য বেড়েছে, তো সেখানে তো তাদেরকে বলতেই হবে, ইউটিউবে তো রিভিল করতেই হবে, কিন্তু একটু সময় নিচ্ছে। তো একজন বলছে, হ্যাঁ এরা কি বলছে দাঁড়াও, জানি বেবি নিয়ে এবার যে কতদিন ইনকাম করবে তার ঠিক নেই, বাচ্চার ফেস আর ছেলে না মেয়ে বললেই হয়, এটা নিয়েও বিজনেস। ছি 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 ছি, বিজনেস, তাই না? সত্যি আমাদের যারা ব্লগার দেখো, যবে থেকে প্রেগনেন্ট হচ্ছে, মানে জানতে শুধু পারছে যে প্রেগনেন্ট, তখন থেকে নিয়ে শুরু করে কন্টেন্ট, হ্যাঁ মানে এভরি মোমেন্ট, ঠিক আছে, এভরি মোমেন্ট শেয়ার করছে আমাদের সাথে কিন্তু। তো সেখানে কি বলবো, বিজনেস করছে। যদি বিজনেস বলো, হ্যাঁ এটাও ঠিক, আর যদি বলো যে এরা ব্লগার, এদেরকে কিন্তু প্রত্যেকটা পার্ট মানে লাইফের প্রত্যেকটা প্রত্যেক দিনের যে কীভাবে কাটছে, কি কি অবস্থায় এরা আছে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু যতটা পারবে, হ্যাঁ অল্প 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 করে ক্লিপিং কিন্তু আমাদের সামনে শেয়ার করবে, সেটা ব্লগের মাধ্যমে। তো ব্লগাররা তো এমনি, তাই না, ব্লগাররা তো এমনি, এই কথাটার মানে মানে শুধু ফালতু ফালতু না যে শুধু বিজনেস করছে, বিজনেস তো অবশ্যই, যেহেতু ব্লগ করছে সেখান থেকে তো আর্ন হচ্ছে, কিন্তু তারপরেও বলবো যে এরা একটা ব্লগার, এদের ইনকাম করাটা যেভাবে প্রয়োজন সেভাবে কিন্তু ব্লগ করাটাও প্রয়োজন। মানে ইনকাম করতে গেলে ব্লগ করতে হবে, ব্লগ করতে গেলে নিজের লাইফ স্টাইলটাকে কীভাবে কাটাচ্ছে সেটা তো অবশ্যই শেয়ার করতে হবে, তাই না বন্ধুরা? তো একজন বলছে দেখো, মনে হচ্ছে তোমাদের প্রথম বেবি হলো, জীবনে কখনো কারো বেবি হয়নি। হা হা হা, কি বলবে বলো তো? অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে না সবাইকে নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হয়, যেখানে আমি শুধুমাত্র গতকালকে বলেছি, থাম্বনেলে শুধু দিয়েছি যে সানি অঞ্জলির চ্যানেলে আর ভিডিও আসবে না। এবার কেন কথাটা বলেছি, কিসের পরিপ্রেক্ষিতে এই কথাটা বলেছি, এই কথাটা কিন্তু কেউ শুনতে চায়নি, ভিডিওটা দেখেই নি, জাস্ট থাম্বনেল দেখে কমেন্ট করে থ্রুস করে পালিয়ে গেছে, ঠিক আছে? বলি কি, ভিডিওটা দেখো, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখো, কারণ আলটিমেটলি তোমরা সানি আর অঞ্জলিকে ভালোবাসো তো, তো ভালোবাসো তো যার জন্য ভিডিওটা দেখো, ঠিক আছে? ভিডিও না দেখলে হ্যাঁ তোমরা হয়তো কিছুই বুঝতে পারবে না, বলে তোমরা আজে বাজে মন্তব্য করছো, বলে তোমাদের মন্তব্যটা শুনে মনে হচ্ছে যে কেমন যেন বকা বকা না। একজন বলছে মনে হয় মেয়ে হয়েছে। সত্যি দেখো, অঞ্জলি আর সানি ভিডিও দিচ্ছে না, তাদের মুখগুলো কালো কালো হয়ে গেছে, কেন বলো তো? নিশ্চয়ই মেয়ে হয়েছে, হ্যাঁ একদম মেয়ে হয়েছে। মেয়ে হলেই তো সবার মুখ চোখ কালো হয়ে যায়, মেয়ে হলেই তো সবার মন খারাপ হয়ে যায়, তাই না? ছেলে হলে কত আনন্দ, কত লাফানি। আচ্ছা বলো তো, তোমাদের যাদের যাদের ঘরে ছেলে আছে, তোমরা কি সত্যি খুব সুখে আছো? হ্যাঁ খুব সুখে আছো? আর যারা সত্যিকারই মানে এই এখন বর্তমানে বিয়ে হয়ে গেছে তোমাদের, প্রেগনেন্ট লেডি বা এমনি হাউস ওয়াইফ, ঠিক আছে, তো তাদেরকে বলছি, তোমরা তো কারো বাড়িকার বউ হয়ে এসছো, তোমাদের বররা তোমাদের শ্বশুর শাশুড়িকে কি খুব সুখে রাখছে? হ্যাঁ শ্বশুর শাশুড়িকে কি তোমার বররা খুব সুখে রাখছে? সত্যি কি ছেলে থাকলে খুব সুখে থাকা যায়? আরে ছেলে মেয়ে আমাদের সংসারে থাকলে ভালো, কিন্তু ছেলে মেয়ে থাকলে বা ছেলে থাকলেই যে আমি পরম ভাগ্যবান, হ্যাঁ বা পরম ভাগ্যবতী, এটা কিন্তু নয়। আমরা কিন্তু নিজে নিজের কর্মের জন্য ভাগ্যবান বা ভাগ্যবতী, হ্যাঁ হতে পারি, ঠিক আছে? বাচ্চা কাচ্চা জাস্ট আমাদের একটা সংসারের অংশ, বা বলতে পারো আমাদের জীবনটাকে একটা কিছু আমাদেরকে রেখে যেতে হবে, বা আমাদের জীবনের একটা অংশ, তাই না? কিন্তু বাচ্চা কাচ্চা থাকলেই যে বা ছেলে থাকলে যে সে খুব সুখে থাকবে, এটা কিন্তু একদম নয়। তো আমি তোমাদেরকে বলবো না যে অঞ্জলির মেয়ে হয়েছে না ছেলে হয়েছে, আমি যেটা বলার সেটা বলে দিয়েছি আমার তৃতীয় ভিডিওতে মনে হয়, ঠিক আছে? তো যাই হোক, এরপরে তোমরা যেটা একদম সঠিক সেটা অবশ্যই সানি অঞ্জলির কাছ থেকে শুনতে পাবে। আমি যেটা খবর পেয়েছি সেটা তোমাদেরকে বলে দিয়েছি। একজন বলছে বাচ্চা নিয়েও ব্যবসা করছে, এই তো হলো মাত্র, তাতেই শুরু, টাকার জন্য বলছে না কি বেবি হয়েছে, হ্যাঁ টাকার জন্য বলছে না কি বেবি হয়েছে, যাতে এরম করে অনেক ভিডিও দিয়ে ভিউজ পায়, একদম জঘন্য। কত কমেন্ট, কত কমেন্ট বলো তো, হুম কত কমেন্ট। তাদেরকে দেখো, তাদের ভিডিওতে ভিউজ ধরো পাঁচ পাঁচ লাখ, ওয়ান মিলিয়ন, ঠিক আছে, দেড় লাখ, এক লাখ, কখনো তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, মানে যেমনি ধরনের ভিডিও বা এক একটা সময় এক এক রকমের জিনিস মানুষের কিউরিসিটি, ঠিক আছে? তো এই যে মানুষের মানুষ যে ওর ভিডিওগুলো দেখে নিশ্চয়ই ভালোবেসে দেখে, তাই না? আর ভালোবেসে দেখার পর এই যে মানুষের যে রিয়াকশান, হুম এই যে রিয়াকশান যে মেয়ে হয়েছে, নিশ্চয়ই মেয়ে হয়েছে। আমরা দেখতে পেলাম নিজের চোখে যে সানি আর অঞ্জলি সেখানে গেল, সেখানে বলল যে অঞ্জলির কি অবস্থা, তারপরে এখন বর্তমানে ঠিক আছে, সে তো নাও বলতে পারতো যে এখন ঠিক নেই, ঠিক আছে? সে বললো ঠিক আছে। তারপরে সানি গেল গিয়ে বাজার করতে, একটা নাইটি কিনে নিয়ে আসলো, সেখানে দেখলো ওই অঞ্জলিকে দিল, জলের বোতল দিল। তারপরে দিন আবার বিকালবেলা গেলো, আবার ভাইকে দই ফুচকা খাওয়ালো, সবটা তো ঠিকঠাক আছে। তাহলে কোথায় থেকে তোমরা বলছো যে মেয়ে হয়েছে বলে তাদের মুখ কালো হয়ে গেছে, মুখ ভার হয়ে গেছে? রিয়েলি ছোট লোক ফ্যামিলির মানুষেরা ইনকাম করার জন্য এত নাটক করছে, কি ভিখিরি। হ্যাঁ, ভিখিরিগুলো সব কথা থেকে যে আসে। সত্যি এই কমেন্টগুলো না সত্যিই খুব খারাপ লাগছে। আর তোমাদেরকে যে সমস্ত কথা প্রথমে বললাম যে এটা কতদিনের ব্লগ, সেকেন্ড দিনের ব্লগ, আর কেন বেবিটার মুখ দেখাচ্ছে না, ওই যে তোমাদেরকে বললাম যে তারা এখনও মানসিক দিক থেকে প্রিপারেশন মানে প্রিপেয়ার নয়, ঠিক আছে? আর অঞ্জলির সত্যি কি অসুস্থ হয়েছিল? হতে পারে বন্ধুরা, কারণ অনেক পেশেন্ট যখন ওটি থেকে বের হয় অনেক পেশেন্ট নার্ভাস হয়ে যায়। আমি বললাম আমার ক্ষেত্রে কোনো প্রবলেম হয়নি, কারণ আমি ওটি থেকে বের হয়ে যাওয়ার পর যেভাবে সবার ঠান্ডা লাগে সেভাবে আমারও ঠান্ডা লেগেছিলো, কিন্তু সবটা ঠিক, মানে একটু পরে সবটা ঠিক হয়ে যায়। আর জাস্ট আমার কি একটু টেনশন, মানে ওই যে একটা ঘরের মধ্যে সবাই বন্দি হয়ে থাকছিলাম তো, আর বাড়িকার লোককে সবসময় দেখতে পাচ্ছিলাম না, যার জন্য আমার টেনশনে কখনো একবার কিন্তু আমার প্রচুর ঘাম ঝরছিল, তখনই জাস্ট ওই প্রবলেমটাই আমার মধ্যে হয়েছে, আর আদারওয়াইজ কোনো প্রবলেম হয়নি, সব ঠিকঠাক ছিল, ঠিক আছে? এবার অঞ্জলির ক্ষেত্রে কিন্তু আমি যেটা অঞ্জলিকে ভিডিওতে দেখলাম যে অঞ্জলি দ্বিতীয় দিনের ব্লগেই দেখছি কি সুন্দর করে উঠে বসে আছে, এর মানে কি অঞ্জলি ফিট অ্যান্ড ফাইন আছে, ঠিক আছে? কারণ অঞ্জলি দ্বিতীয় দিনের ব্লগে দেখছি কি সুন্দর করে উঠে বাচ্চাটাকে বেবিটাকে কোলে নিয়ে একদম দিব্যি হাসি খুশি আছে, এর মানে কি সে পুরোটাই সুস্থ আছে। আর অঞ্জলি একটু চঞ্চল টাইপের তো, তো আমার মনে হয় অঞ্জলি সবটা ঠিক করে নেবে, কারণ যাদের সিজার হয় কি না তারা হাঁটা চলা, তারপরে এই যে সিজার হয়ে যাওয়ার পর পেটে যে কাটা থাকে না সেটা একদম স্ট্রেট হয়ে হাঁটা, এটা কিন্তু খুব প্রয়োজন, ঠিক আছে? না হলে যারা মানে খুব একটু নার্ভাস হয়ে যায় না একটুতে, তারা হাঁটতে পারে না স্ট্রেট হয়ে, তারপরে ওই যে মানে একটুতেই ভেঙে পড়ে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ঠিক হতে বা সুস্থ হতে একটু সময় লাগে। কিন্তু যারা একটু ই টাইপের চঞ্চল টাইপের, আমি তো প্রচুর চঞ্চল, তো যার জন্য আমাকে দেখে ওখানে নার্সিংহোমে কেউ বলতোই না এই তোমার কালকে বেবি হয়েছে না, আমাকে এভাবে বলতো সবাই। হ্যাঁ, তো আমি বলতাম হ্যাঁ বেবি হয়েছে, কারণ আমি যেদিন ওটি হলো তারপরে তারপরের দিন আমি গোটা ইসে হ্যাঁ মানে ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমি দেখছি যে কার কী বেবি হয়েছে, সবার সাথে কথা বলছি, কারণ একাই একটা ঘরে বসে বসে না মনটা কেমন যেন মানে আনচান আনচান করছিলো, যার জন্য সবার কাছে গিয়ে গিয়ে গল্প করছি, মানে সবাইকে জিজ্ঞেস করছি তোমার কী বেবি, তোমার কত নাম্বার বেবি, কেমন আছে, এগুলো সব জিজ্ঞেস করতাম, কারণ আমি মিশতে ভালোবাসি, ঠিক আছে? তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে বলো, মানে তোমরা আমাকে বলো, আমি যতটা জানবো যতটা ইনফরমেশান পাবো তোমাদের কাছে বলবো, ঠিক আছে? তো ঠাকুর কাছে প্রার্থনা করি যেন অঞ্জলি আর অঞ্জলির বেবিটা সুস্থ থাকুক, ভালো থাকুক, ঠিক আছে? চলো টাটা।